বন্ধুরা, আজকে চলে এসেছি দক্ষিণেশ্বরের ব্রিজের নিচে। আর বাস আগের দিন রাত্রিবেলায় ডানকুনিতে ছিল, তো বাসও নিয়ে চলে এসেছে দক্ষিণেশ্বরের ব্রিজের নিচে। তো কি কারণে নিয়ে এসেছি আপনারা মোটামুটি আশা করি বুঝতেই পারছেন। কারণ বেশ কিছুদিন যাবৎ মানে বেশ প্রায় মাসখানেকের কাছে গাড়ি ছয় থেকে আটশো টাকা করে তেল বেশি খাচ্ছে, কোনো মতেই কমাতে পারছি না। তো দুই তিনটে মিস্ত্রিও আমি দেখিয়েছি, প্লাস কোনো কাজটাই বাকি রাখিনি। আর যেমন পাম্প নজেল আছে, চাকা গ্রিসিং করেছি, আর ক্লাচের কাজ করেছি, তো এয়ার ফিল্টার বদলিয়েছি, ডিজেল ফিল্টার বদলিয়েছি, গ্যালাসি চেঞ্জ করেছি, তো সমস্ত কাজ করেছি, দুই তিনটে মিস্ত্রিও দেখেছি, তারপরেও কোনো মতে কমছে না। লাস্ট পর্যন্ত আছে, শুধু ট্রেন যাচ্ছে উপর দিয়ে। তো লাস্ট পর্যন্ত ড্রাইভার বাবুকে চেঞ্জ করে দেখব। নন্দকা বেশ কয়েকদিন যাবৎ চালাচ্ছে, নন্দকার হাতে তেল খাচ্ছে কিনা, নন্দকাকে নামিয়ে একুশে জুলাই আছে, তার ওই রিজার্ভটা খাটার পরে অন্য ড্রাইভার বাবুকে দিয়ে চালিয়ে দেখব ওই ড্রাইভার বাবুর হাতে কেমন কি তেল খাচ্ছে। তারপরে আবার পাম্প নজেল খোলাতে হবে কি হবে না সেই মতন ডিসিশান নেওয়া যাবে। আর আজকে ডানলপ থেকে রিন্টুদা আসছে, বাবলু ভাইয়ের পাশের দোকান যে পাম্প মিস্ত্রি, এখানে আসবে, গাড়ির হয়তো তেল টেল পাম্পে চেপে দেবে, দেওয়ার পরেও চালিয়ে দেখবো তেলটা কম খাচ্ছে কিনা। তো এছাড়াও যদি আপনাদের কাছে কোনো রকম উপায় থাকে, বুদ্ধি থাকে, তেল আর কোনো জায়গায় হয়তো দেখা যাচ্ছে আমি কোনো জায়গা মিস করে যাচ্ছি, সেই জায়গায় ঘা দিচ্ছি না, বা মিস্ত্রিরা ওভারলুক করে চলে যাচ্ছে, আপনাদের মাথায় যদি কোনো বুদ্ধি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেই বিষয়টাও ধ্যান দেব। এখন রিন্টুদা নিজেই গাড়ির কাছে এসছে, তো পাম্পের তেলটা চেপে দিচ্ছে। তো দেওয়ার পরে আরও পনেরো দিন কি এক সপ্তাহ কি চার পাঁচ দিন চালিয়ে দেখবো তেলটা কম খাচ্ছে কিনা, তারপর রিন্টুদাকে আবার রিপোর্ট দেবো। তো পাম্পের তেল চাপার পরে গাড়ি স্টার্ট দিয়েছে, স্টার্ট দেওয়ার পরে চেক করে দেখছে কোনো জায়গা দিয়ে মোবিল লিক করছে কিনা। তো তারপরে রিন্টুদা চেক আপ করার পরেই গাড়িটা ছাড়বে, ছাড়ার পরে গাড়ি ডানকুনিতে চলে যাবে টিপে টিপ ধরার জন্য আর কি। দক্ষিণেশ্বরের ব্রিজের নিচে বহুত গাড়ি থাকে বন্ধুরা, আর বহুত গাড়ি মেনটেনেন্সেরও কাজ হয়, মানে গ্যারেজও অনেক আছে, রিপেয়ারিংয়েরও বহুত গাড়ির কাজ হয়। অনেক জায়গা থেকে বন্ধুরা লাক্সারি গাড়িও এসছে, এখানে পার্কিং করে রেখেছে। আর এই বাসের যত পার্টি আছে দক্ষিণেশ্বরের মন্দিরে সবাই ঘুরতে গিয়েছে।
আর বাসের এখন অ্যাক্সিলেটারের যে গুলিগুলো আছে গুলিগুলো চেঞ্জ করে দেবে, তো সেই পার্টসগুলো নিয়ে আসতে গিয়েছে। আর নন্দকা এখন গাড়ির কাছে আছে, কন্ট্রাক্টর বাবুও গাড়ির কাছে আছে। তো এনারা কাজ টাজ কমপ্লিট হওয়ার পরে গাড়িটাকে নিয়ে চলে যাবে ডানকুনিতে। আর আমি এখন বাইক নিয়ে চলে যাচ্ছি ডানকুনিতে। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি ডানকুনিতে। তো ডানকুনির পরিবেশটা বেশ সুন্দর, আজ ওয়েদারও ভালো। আর আমাদের রুটের প্রায় চারখানা চারখানা গাড়ি দাঁড়িয়ে, আর আমার গাড়ি তো দক্ষিণেশ্বরে বললাম। তো আসি বন্ধুরা, আবার দেখাবে পরের আরও একটা নতুন ভিডিওতে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন আর কমেন্ট করে যাবেন। আমি উৎসাহ পেলে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর ফেসবুক আর ফেসবুক পেজ থেকে যদি আমার ভিডিওটাকে দেখেন অবশ্যই ওখানে ফলো করে যাবেন।